ঠিক না ঠিক? যে কটা রাজপথে দাঁড়িয়েছে চাকরির জন্য, চাকরি চায় পুলিশের কর্মকর্তা, সবগুলোকে অ্যারেস্ট করে রিমান্ডে নিয়ে ডিম উপর দিয়ে নয় নিচ দিয়ে দিতে হবে। কারণ তোমাদের ইত্যাদি কথা বলে বাস দেয় না, অথচ লোকটি যদি মারা যায় তার কবরের বাসের অভাব পড়েছে এমন একজনও দেখি নাই। ঠিক না ঠিক? তার মানে মরলে কদর আছে না নাই? আপনাদের কথা বলতে কষ্ট হচ্ছে নাকি বলছেন কিন্তু আমি শুনতে পাচ্ছি না কোনটা? ও আমার ভাইরা, মরলে কদর আছে না নাই? মানুষ চোখের আড়াল হলে কদর বেড়ে যায়। শেখ হাসিনা নয় আওয়ামী লীগ বলছে যে কি জিনিস হারালো, কথা কয় ঠিক না ঠিক? কারণ ষোলোটা বছর যারে পেয়েছে মেরেছে, ধরেছে, কেটেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে, ছাত্রদের বুকে গুলি চালালো। আজ আবার একের পর এক আন্দোলন হচ্ছে, আজ আবার পুলিশরা দাঁড়িয়েছে রাস্তায়, চাকরি দিতে হবে পুলিশরা রাস্তায়। যারা ওদের কুপান দিয়েছিল পরে ভয় যায়নি, এখন আবার ওরা এসে রাস্তায় দাঁড়াচ্ছে চাকরি দিতে হবে। ওদের কুপানের দরকার আছে না? হ্যাঁ, শয়তান আমার ছাত্রদের বুকে গুলি চালিয়েছ, আমার ছাত্রদের নির্বিচারে হত্যা করেছ, আর স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দেখিয়েছ যেইটার বাড়ি হেডাই মারে আর একটা মরে না। ঠিক না ঠিক? আর এখন তোমরা আবার এসেছো চাকরির জন্য। চাকরি তোমাদের, তোমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে থাকতে তাহলে জনগণের টাকায় কেনা বুলেট জনগণের বুকে চালাতে পারতে না। তোমরা পালালে কেন পাঁচ তারিখের পরে এটা বোঝা হবে। চাকরি করার কোনো অধিকার নেই। তোমরা থানা ছেড়ে চলে গিয়েছিলে কেন? তোমরা যদি ভালো হবে তাহলে থানা ছাড়া লাগলো কেন? ঠিক না ঠিক? একজন তার ভাই থাকে বিদেশে, ভাবির সাথে বেলানে, কি লাইনে? লাইন না কিন্তু এটা কি লাইনে? বেলানে। তো গ্রামের লোকজন চিন্তা করলো না এটা তো খুব খারাপ হচ্ছে, এটা হতে দেওয়া যাবে না। রাত তিনটার সময় ভাবির ঘরে গেছে, লোকজন যে অ্যাটাক করেছে, পিছন দিয়ে বেরোনোর কোন রকম ভাঙাচোরা জায়গা ছিল, বের হয়ে গিয়ে যায় নামাজের পাশে কি বসে চিন্তা করে গেছে। ওরা বুঝেছে পিছন দিয়ে বের হয়ে গেছে। দেওয়ালের ঘরে এসে কয়, এই দরজা খোল। দরজা খোলে না, লাঠি দিয়ে ভেঙে দেখলো কি করতেছে, তাহাজ্জুদের নামাজের সিজদা। বলতেছে ভাই, টেনে তুলেছে, বলছে ভাই আমি তো তাহাজ্জুদ গুজারি লোক। তুই তাহাজ্জুদ গুজারি এটা তো বুঝি, এটা মানতে তো অসুবিধা নেই, কিন্তু তোর স্যান্ডেল জোড়া ভাবির খাটের তলে কেন? ঠিক না ঠিক? তুমি যে পরহেজগার তাহাজ্জুদ গুজারি মানতে তো অসুবিধা নেই, কিন্তু তোমার স্যান্ডেল জোড়া, তোমার পায়ের পাদুকা, তোমার পায়ের জুতা ভাবির খাটের নিচে গেল কেন?
এটাকে বোঝাও, তারপরে সিজার। তো তোমরা এখন চাকরি খোঁজো। পাঁচ তারিখের পরে থানা ছাড়লে কেন? পাঁচ তারিখের পরে বারবার বলা হলো পুলিশের কাজে ফিরে আসো। অনেক পুলিশ কাজে ফিরেছে, তোমরা ফেরো নাই কেন? তোমাদের স্যান্ডেল ভাবে খাটের নিচে ছিল। এখন এসে রাজপথে দাঁড়াও। ষোলোটা বছর রাজপথে রিক্সাওয়ালা দাঁড়ায় নাই, ভ্যানওয়ালা দাঁড়ায় নাই, ইজিবাইকওয়ালা দাঁড়ায় নাই, আনসার লীগ দাঁড়ায় নাই, পুলিশ লীগ দাঁড়ায় নাই, বিজেপি লীগ দাঁড়ায় নাই, বিডিআর লীগ দাঁড়ায় নাই। এমনি ভাবে এখন ট্রেন লীগ, তারপরে আরো কত লীগ, সব যেন এই ছয় মাসের মধ্যে সব ঠিক করে দিতে হবে। কথা নয়, সব ছয় মাসে ঠিক করে দাও। ইমাম ইবতেদায়ী শিক্ষকরা যে অনেকে বলবে হয়তো আমি তাদের বিপক্ষে, বাবারে ষোলো বছর দাঁড়ানো না কেন? স্বাভাবিক তোমার দরকার, আমরা তো জানি ষোলোটা বছর দাঁড়াইতে পারো না, খালি তেল মর্দন করেছো। ম্যাজিক ম্যান কি ম্যান? সাংবাদিকের প্রশ্ন করতে বলা হয় যে বলেন আপনি, আপনার কি প্রশ্ন আছে? সাংবাদিক দাঁড়ায় বলে, মাননীয় নেত্রী, আপনি আসলে আমাদের দেশে এমন একজন হয়ে এসেছেন যেন ম্যাজিক ম্যান, আপনি আপনার জন্য আমাদের দোয়া, আপনি যেভাবে এগিয়ে চলছেন দুর্বার গতিতে, এভাবে এই দেশকে এগিয়ে নিতে হবে। আপনার হাতে আছে যতক্ষণ দেশ, পথ হারাবে না বাংলাদেশ। কয়েকবার প্রশ্ন এটাই তো বুঝলাম, ঠিক না ঠিক? কয় আমার প্রশ্ন করার ভাষা হারিয়ে ফেলেছি, আপাতত আর কোনো প্রশ্ন নেই। একজন আপনি বলেন, বাহাত্তর টিভি। আসলে নেত্রী, আপনি একমাত্র নেত্রী যে আজ পর্যন্ত নিরপেক্ষ নিউট্রাল নির্বাচন তাহাজ্জুদের পরে, ইতিপূর্বে কোনো আউলিয়ারা তাহাজ্জুদের পরে ভোট করতে পারে না। ঠিক না ঠিক? আপনি একমাত্র পরহেজগার যে তাহাজ্জুদ করে ভোট করেন। এই জন্য আপনার জন্য দোয়া, আল্লাহ আপনার বেহেশত দোতলা বানায় দিবে। আপনার প্রশ্নটা কি? এইটাই আমার প্রশ্ন, এই প্রশ্ন, এই পা, ঠিক না ঠিক? এতদিন কেউ অধিকারের কথা বলে না, এতদিন কেউ প্রয়োজনের কথা বলে না, এখন ডক্টর ইউনূস এসেছে আর সব অধিকার, সব প্রয়োজন। আমি বলি যেগুলো অধিকার চাচ্ছে, ট্রেন বন্ধ করেছিল যারা, সেট ধরে সব বাতিল করে দিয়ে ছাত্র বেকার আছে যারা, তাদেরকে ওই জায়গায় চাকরিতে দিতে হবে। কারণ তোমরা বসে থেকে থেকে ট্রেনের টিকিট কালো বাজারে বিক্রি হয়, যে খোঁজ নেবেন টিকিট নাই, জিজ্ঞেস করবেন আমি আমি যাবো যশোরে, বলবে টিকিট নাই, বলবেন যে আমি যাবো ঝিনাইদহ, তাহলে টিকিট দেবে। তো ঝিনাইদহ যশোরের টিকিট নাই, ঝিনাইদহ টিকিট দেবে কেন? এটাই তো বুঝি। বললাম যে যাবো ইসে কোন জায়গা থেকে যশোর আসতে চাইলে দেয় না, খুলনা পর্যন্ত টিকিট করতে হয়, জানেন কিনা আপনারা? খুলনা পর্যন্ত টিকিট নিলে যশোরের টিকিট পাওয়া। শয়তান এইগুলো করে করে অর্থ পাচার কেলেঙ্কারি করেছো, দুর্নীতি করেছো, চাঁদাবাজি করেছো, বাংলাদেশের মানুষের পরে অবিচার করেছো। এখন আবার তোমরা অধিকার খোঁজো, ভাতা খোঁজো। তোমাদের ভাতা না, তোমাদের ভাতা দেওয়া হবে। কি দেওয়া হবে? যাতে কুপানোর পরে ব্যক্তি শয়তান। আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন। ভাইরা, আজকে যুবকদের আয়োজনে পোস্টার কোথায়? হ্যাঁ, বংশীপুর উত্তরপাড়া বাইতুল নূর জামে মসজিদের উদ্যোগে পনেরোতম ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মাওলানা মোস্তফা কামাল সাহেব, সিনিয়র মুহাদ্দিস, দারুল নাসরুল উলুম সিদ্দিকিয়া কুরআনিয়া মাদ্রাসা। এছাড়া মাহফিল পরিচালনায় রয়েছেন আব্দুল আলিম সাহেব, সঙ্গীত পরিবেশন করেছেন হাফেজ মোহাম্মদ ওবায়দুল্লাহ। সার্বিক সহযোগিতায় অনেকেই আমার আগে আলোচনা করেছেন শ্রদ্ধাভাজন ওস্তাদ, যার জুতা বহন করার যোগ্যতা এখনো আমার হয়নি, জনাব হযরত মাওলানা রুহুল আমিন কাশ্মীরি সাহেব, খতিব মৌতলা বাজার জামে মসজিদ। ওনার জুতা সোজা করে দিতে পারলে নিজেকে ভাগ্যবান মনে করতাম। আমি ওনার কাছে দোয়া প্রার্থনা করছি, উনি যেন আমার জন্য দোয়া করেন, আমি ওনার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন মুহতারামকে হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন। এছাড়া আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমার সামনে ভূমিষ্ঠ দিনদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আমার ডানে বামে দাঁড়ানো অসংখ্য যুবক কলিজার টুকরা, যাদেরকে আমি বড্ড বেশি ভালোবাসি। এই যুবকগুলো আগে অন্যায়ের সঙ্গী ছিল, এখন তারা দিনে দিনে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন যে যুবকদেরকে এই মাহফিলের জন্য কবুল করেছেন, ডানে বামে দাঁড়ানো, বসার সুযোগ থাকলে বসতে অনুরোধ করবো, যদি বসার সুযোগ না থাকে দাঁড়ায় থাকলে অসুবিধা নেই, তবে চলে যেতে বলবো না, চলে যাওয়া যাবে, দাঁড়ায় শুনলেও শুনতে পারেন। কোরআনের আদব হলো বসে শোনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা চুপ থেকে হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। বলেন সুবহানাল্লাহ। এখানে আসলে বসলে আল্লাহর রহমত আছে, আল্লাহ সওয়াব দেন, জান্নাতের বাগান এটা। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন এটা এমন একটা মজলিস যেখানে বসলে সওয়াব লিখতে থাকে সওয়াবের ফেরেশতা, আর গুনার খাতা থেকে সগীরা গুনাহগুলো ঝরে যেতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? সওয়াব হতে থাকে একদিকে, আর একদিকে গুনাহ ঝরে যেতে থাকে। এত সুন্দর একটা প্রোগ্রামে আল্লাহ যাদেরকে কবুল করেছেন তারাই আসতে পেরেছে, যাদের কবুল করেন নাই তারা এখানে আসতে পারবে। পর্দার অন্তরালে আছেন মা এবং বোনেরা, মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ চান না, তিনি চেয়েছেন আমাদেরকে আশরাফুল মাখলুক করে পাঠাবেন।
আল্লাহ আমাদের আজ পর্যন্ত সুস্থ রেখেছে। অনেকে আছে এই সময় হাসপাতালের বিছানায় শুয়ে আছে, ছটফট করছে, আছে না? আজকে আপনার শ্যামনগরে ঘটে গেছে, একজন মা তার দুই সন্তানকে বিষপান করিয়ে হত্যা করেছে, তারপরে নিজে আবার আত্মহত্যা করার জন্য গলায় দড়ি দিয়েছে। আপনার শ্যামনগরে আজকের ঘটনা। এবং তার শ্বশুর শাশুড়ি তাকে উদ্ধার করেছে, করার পরে মা বেঁচে আছে, কিন্তু শয়তান সন্তান দুইজন মারা গেছে। এই মা কি আর এই দুনিয়ার পরে বেঁচে থাকার দরকার আছে? আত্মহত্যা যদিও জায়েজ নাই, তবু এই মায়ের বেঁচে থাকা নিরর্থক। কলিজার টুকরা সন্তানের গালে মুখে বিষ ঢেলে হত্যা করে নিজে আবার আত্মহত্যা করতে গেছে, সেই মানুষটা বেঁচে গেছে। আল্লাহ ওরে বাঁচায় রেখেছে কিসের জন্য আল্লাহ সেটা ভালো জানেন। যাই হোক, এভাবে সেই আমাদের নসিবে কখন কি ঘটে যাবে আমরা কেউ জানি? যে বাচ্চা দুইটা মারা গেছে, বাচ্চা দুইটার তো কোনো অপরাধ নেই, আছে? এই বাচ্চা দুইটা মেরে ফেলা হলো। আমাদের এখানে ছোট ছোট বাচ্চা শিশু অনেকেই আছে। এখন বাংলাদেশে খুবই বেকায়দা অবস্থা যাচ্ছে, চারিদিকে ছিনতাই, চুরি, ডাকাতি, অ্যাক্সিডেন্ট, তারপরে যে খুন, গুম, ছোট ছোট বাচ্চা অপহরণ এবং অপহরণ করে তার মৃত্যু, এটা যেন মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনারা যাই বলেন তাই বলেন, দেশ কিন্তু খুব ভালো নেই। কি মনে হয় আপনাদের? আমরা বলেছি স্বাধীনতা এসেছে, আমি বলি স্বাধীনতা এখনো আসে নাই। স্বাধীনতা কোন পথে আসবে সেই রাস্তাটা প্রশস্ত হয়েছে, সেই রাস্তাটা দেখিয়ে দিয়েছে, সেই রাস্তাটা আমরা খুঁজে পেয়েছি। এখনো স্বাধীনতা আসে। স্বাধীনতা যদি আসতো তাহলে খুন হচ্ছে, গুম হচ্ছে, ছিনতাই হচ্ছে। আমার শিল্পী মশিউর রহমান ভাই, উনি যে গাড়িতে মাহফিল করে ফিরছিলেন সেই গাড়ি ডাকাতের কবলে পড়েছে। শুধু তাই নয়, ওনার সব কিছু কেড়ে নেওয়া হয়েছে। ভাইয়েরা আমার, এমনি ভাবে ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, ধর্ষণ হচ্ছে, তুলে নিয়ে যেয়ে গণধর্ষণ করা হচ্ছে। আর এই অপরাধের সাথে যারা জড়িত, আমার বিশ্বাস খুঁজলে দেখা যাবে এরা তারা ওই তাদের প্রেতাত্মা যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। ঠিক না বেঠিক? কারণ মাঝখানে দেখলাম এই আল্লাহর ওলিরা ভারতে যেয়ে সেখানে দিয়ে ধর্ষণ করেছে, পুলিশে ধরেছে, দেখেছেন কি? হ্যাঁ, ওখানে দিয়ে মেশিন ঠিক রাখতে পারে, সহ্য না করে পারা যায়? এই অপরাধগুলো ঘটানো হচ্ছে পরিকল্পিত ভাবে, এই অপরাধগুলো ঘটাচ্ছে পরিকল্পিত ভাবে, যেন আমরা বলতে পারি আগেই তো ভালো ছিলাম। ঠিক আছে? কারণ অবস্থাটা হলো এই যে একজন আল্লাহ সাইদি বলেছিলেন, ওনার আলোচনায় শুনে থাকতে পারেন, একজন কাফন চোরা, সে মারা যাওয়ার সময় তার সন্তানদের বলল, খোকারা তোমরা এমন কোন কাজ করবা যাতে মানুষে আমারে ভালো বলে। মানুষে আমারে কি বলে? মানুষে আমারে ভালো বলে। তো বাবা কাপড় চুরি করতো, সন্তানরাও কাপড় চুরি করে। লোক মারা গেলে মাটি দিলে ওখান থেকে কাপড় চুরি করে। তো কাপড় চুরি করলে লোকে বলে, দেখো ওর বাবাও যেমন ছিল ওরা তেমন হয়েছে, এরকম বলে না বলে না? আমার আব্বার নাম মরহুম মাস্টার আব্দুস সামাদ, আপনারা নাম শুনেছেন কতজন? এই অঞ্চলে মাহফিলে আসতেন, দেখেছেন কেউ এরকম আছে? মাস্টার আব্দুস সামাদ ওয়াজ করে বেড়াতেন, শ্যামনগর। ও একজন মনে হয় উনি আমার আব্বাকে দেখেছেন, আর একজন ও এক পাশে আছে, আরো দু একজন থাকতে পারে। আর তেইশ বছর হয়ে গেল আব্বা মাহফিল মাহফিল ময়দান না, এই দুনিয়ার ময়দান ছেড়ে চলে যেতে হয়েছে। একসাথে আমার মোহতারাম উস্তাদ জি আছেন, উনিও একসাথে মাহফিল করেছেন, উনিও একসাথে মাহফিল করেছেন। তো আমার আব্বাকে চেনার কথা অনেকে চিনে থাকতে পারে। যাই হোক, যে কথা বলছিলাম কাপড় চোরা, মানে ও এই কথা কেন বললাম যে যারা আমার আব্বাকে দেখেছেন তারা কিন্তু অনেকেই বলতে পারবেন যে ওর আব্বা যেভাবে কথা বলতো ও সেভাবে বলে, এরকম বলবেন কি? মোটামুটি উনিও আমার বিশ্বাস এটাই বলবেন যে আপনার আব্বা যেভাবে বায়ান করতেন, যেভাবে কথা বলতেন, অথচ আব্বা যখন মারা গেছে তখন আমার চোদ্দ বছর বয়স। তো আব্বার ওই পথে আল্লাহ এনে দিয়েছেন এবং আব্বার মতো করে বলতে দেন। যারা আমার আব্বাকে চেনে তারা বলে তুমি তো তোমার আব্বার মতো হয়েছে। অনেকে চেহারা দেখে বলে যে তোমার চেহারা তো তোমার আব্বার মতো। আলহামদুলিল্লাহ। তো কাপড় চোরার সন্তানদের বললো, এরা তো ওর বাবার মতো হয়েছে, ওর বাবা কাপড় চুরি করতে, এরা কাপড় চুরি করে। তো সন্তানরা দেখলো, হ্যাঁ আমার আব্বার তো কেউ ভালো বলে না, সবাই আব্বারও কাপড় চোরা এখনো কয়, আমাদেরও কাপড় চোরা কয়। তো কি করা যায়? ওরা কাপড় চুরি করে পরে ওই লাশটাকে তুলে নিয়ে পাছায় বাঁশ দিয়ে মনের মাথায় টাঙাইতে। কি করে? লাশটা উঠাই আবার কি করে? পাশার মধ্যে একটা বাঁশ দেয়, দিয়ে তারপরে মনের মাথায় খুঁটি দিতে চার হাতটা দুই দিকে চারদিকে দিয়ে ফেলে। মানুষে কয়, আহা এ তো দেখছি এদের থেকে ওদের আব্বা ভালো ছিল। তাহলে আব্বা ভালো বলার সুযোগ হয়েছে না যে এদের থেকে তো ওদের আব্বা ভালো ছিল। এখন আমাদের দেশে মনে হচ্ছে পরিকল্পিতভাবে এমন কিছু করা হচ্ছে যাতে আমরা বলতে পারি এর থেকে তো শেখ হাসিনা ভালো ছিল। ঠিক না? এইগুলো পরিকল্পিতভাবে করা হচ্ছে, রুখে দিতে হবে। রুখে দিতে রাজি আছে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় নয় নয়, আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।